আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। ইদাম এর অর্থ রান্না করা কারি, ইদাম এর অর্থ রান্না করা তরকারি, ইদাম তার মানে রান্না করা তরকারি। আমরা বলি রান্না করা তরকারি, আরবিতে বলতে হবে ইদাম, ইদাম তার মানে রান্না করা তরকারি। ফুতুর এর অর্থ সকালের নাস্তা, ফুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা এর অর্থ দুপুরের খাবার, গাদা এর অর্থ দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার, আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা, আশা তার মানে রাতের খাবার। তোয়াম এর অর্থ খাবার, তোয়াম এর অর্থ খাদ্য বা খাবার, তোয়াম। আদাস এর অর্থ ডাল, আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস, আদাস তার মানে ডাল। সীসা এর অর্থ হুক্কা, সীসা এর অর্থ হুক্কা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। জিপ্পতুরা এর অর্থ বিলদিন, জিপ্পতুরা এর অর্থ বিলদিন। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পতুরা। পতুরা এর অর্থ রিসিট বা বিলের কাগজ। জিপ্পতুরা তার মানে বিল দিন বা রিসিট দিন। যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন এর অর্থ কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। বিয়া এর অর্থ বিক্রি করা, বিয়া এর অর্থ বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। স্ত্রী এর অর্থ ক্রয় করা, স্ত্রী এর অর্থ ক্রয় করা। আমরা বলি ক্রয় করা, আরবিতে বলতে হবে স্ত্রী। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট, মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। মাতাম তার মানে রেস্টুরেন্ট। ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল, ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল। আমরা বলি আবাসিক হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। ফন্দুক তার মানে আবাসিক হোটেল। আবার দেখুন, রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। পুতুর এর অর্থ সকালের নাস্তা, পুতুর তার মানে সকালের নাস্তা। গাদা এর অর্থ দুপুরে খাবার, গাদা এর অর্থ দুপুরে খাবার। আশা এর অর্থ রাতের খাবার, আশা এর অর্থ রাতের খাবার। তোয়াম এর অর্থ খাবার বা খাদ্য, তোয়াম এর অর্থ খাবার বা খাদ্য। আদাস এর অর্থ ডাল, আদাস এর অর্থ ডাল। সীসা এর অর্থ হুক্কা, সীসা এর অর্থ হুক্কা। জিপ্পতুরা, জিপ্পতুরা এর অর্থ বিল দিন বা রিসিট দিন। যৌবন, যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন এর অর্থ কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। বিয়া এর অর্থ বিক্রি করা, বিয়া এর অর্থ বিক্রি করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। বন্দুক এর অর্থ আবাসিক হোটেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।